আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেব এই আলুর পাকোড়াগুলো। খুবই অল্প উপকরণে মাত্র দশ মিনিটেই আপনারা এই আলুর পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা খুবই সামান্য উপকরণে এত সুন্দর পাকোড়া তৈরি করা যায় সেটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজ ফলো করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। আলুর এই পাকোড়াগুলো তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়েছি। আলুগুলো আমি খুব ভালোভাবে ছুলে নিয়েছি। এবার আমাদের এই আলুগুলো খুব ভালোভাবে বটির সাহায্যে কুচি করে নিতে হবে। আমি আলুগুলোকে বটির সাহায্যে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। আমি আলুগুলো খুব বেশি চিকন করিনি বা খুব বেশি মোটাও করিনি। আলুগুলো আমাদের অবশ্যই হালকা মোটা রেখে একটু কুচি করে নিতে হবে। এটা আমরা বটির সাহায্যেই করব। আপনারা এটা ছুরির সাহায্য করে নিতে পারেন, তবে এটা গ্রেটার দিয়ে গ্রেট করা যাবে না, তাহলে আমাদের পাকোড়াগুলো মুচমুচে হবে না। এবার আমাদের আলুগুলো পরিষ্কার পানি দিয়ে দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আলুগুলো আমাদের পরিষ্কার পানিতে ধোয়ার পর অবশ্যই আমরা আলুগুলো থেকে পানিগুলো ঝরিয়ে নেব। দেখুন আমার আলুগুলো ধোয়া হয়ে এসেছে। এবার আমি আলুগুলোর মধ্যে খুবই সামান্য পরিমাণ মশলা ব্যবহার করব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ। এবার আমাদের সবগুলো উপকরণ খুব ভালোভাবে আলুর সাথে মাখিয়ে নিতে হবে। আলুগুলো আমরা খুবই আলতো হাতে খুবই অল্প সময়ের জন্য মাখিয়ে নেব। বেশিক্ষণ মাখালে আমাদের আলুগুলো থেকে অনেক বেশি পানি বের হয়ে যাবে। দেখুন আমি খুবই আলতো হাতে উল্টে পাল্টা আলুগুলো খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আলুগুলো মাখা হয়ে এসেছে। এবার আমি ওয়ান থার্ড কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার পর এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। যতটুকু ময়দা দিতে হবে ঠিক ততটুকুই আমাদের চালের গুঁড়া ব্যবহার করতে হবে। চালের গুঁড়ার পরিবর্তে এখানে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ঘরে থাকা উপকরণ দিয়েই আলুর পাকোড়াগুলো তৈরি করছি, তাই এখানে আমি চালের গুঁড়াটা দিচ্ছি। এবার আমাদের আবারও খুবই আলতো হাতে চালের গুঁড়া ও ময়দার সাথে আলুটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব বেশি চাপাচাপি করে মাখা যাবে না, খুবই আলতো হাতে আলুটা আমরা মাখিয়ে নেব। আমার আলুটা মাখা হয়ে এসেছে। এবার আমি পাকোড়ায় শেপ দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ আলু নিয়ে আলতো হাতে আমাদের পাকোড়ায় শেপটা দিয়ে দিতে হবে। খুব বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু আলুর পাকোড়াটা ভিতর থেকে মুচমুচে হবে না। এই পাকোড়ার শেপটা আমাদের খুব বেশি টাইট করা যাবে না, খোলা খোলা অবস্থায় রেখেই পাকোড়ার শেপ দিয়ে দিতে হবে। দেখুন আমাদের একটা পাকোড়া তৈরি করা হয়ে এসেছে। আপনাদের সুবিধার্থে আমি আর একটা পাকোড়া তৈরি করে দেখাচ্ছি। পাকোড়াগুলো তৈরি করার সাথে সাথে তেলে ছাড়তে হবে। আলুর পাকোড়াগুলো সব দ্রুত ভেজে নিতে হবে, না হলে কিন্তু আমাদের আলু থেকে অনেক বেশি পানি বের হয়ে যাবে। পাকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলগুলো আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা আমাদের মিডিয়াম টু হাই ভোল্টেজে রাখতে হবে।
অল্প আঁচে পাকোড়াগুলো ভাজলে পাকোড়াগুলো মুচমুচে হবে না। পাকোড়াগুলো তেলে ছাড়ার পর সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না। দু মিনিট খুব ভালোভাবে পাকোড়াগুলো আমাদের ভেজে নিতে হবে। এতে করে আমাদের পাকোড়াগুলো সেট হয়ে যাবে। উল্টে দেওয়ার সময় পাকোড়াগুলো আর ভেঙে যাবে না। বেশ কয়েকবার উল্টে পাল্টে পাকোড়াগুলো আমাদের ছয় থেকে সাত মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। পছন্দ মতো কালার আসা পর্যন্ত পাকোড়াগুলো আমরা বেশ কয়েকবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার পাকোড়াগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি পাকোড়াগুলো তেল ঝরিয়ে একটা চাকনার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আমার প্রথম ব্যাচের পাকোড়াগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি একই পদ্ধতিতে বাকি পাকোড়াগুলো ভেজে নেব। দেখুন আমি বাকি পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আমাদের খুবই আলতো হাতে বাকি পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। পাকোড়ার একটা পিঠ আমাদের খুব ভালোভাবে দু মিনিট ভেজে নিতে হবে। দু মিনিট ভালোভাবে ভাজার পর পাকোড়াগুলো আমাদের খুব ভালোভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে আমরা ছয় থেকে সাত মিনিট পাকোড়াগুলো ভালোভাবে ভেজে নেব। দেখুন আমার এই পাকোড়াগুলো ভাজা হয়ে এসেছে। আবারও আমি ছাকনার সাহায্যে তেল ঝরিয়ে পাকোড়াগুলো উঠিয়ে নেব। আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছেন আমাদের পাকোড়াগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই পাকোড়াগুলো তৈরি করে নেওয়া যায়। এই মুচমুচে স্বাদের ক্রিপসি আলুর পাকোড়াগুলো খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আজকের এই মুচমুচে ক্রিপসি আলুর পাকোড়া রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে ও সহজও লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।